এটা আমাদের বারান্দার ছোট পরিসরে বাগান। আমি বাহির থেকে একটা ভিডিও করছি। এটা আমার আমি থাকি এখানে প্রায় 17 বছর, 18 বছর ধরে আছি। নিচতলায় ছিলাম গত ডিসেম্বর পর্যন্ত। এই জানুয়ারি 2024 সাল থেকে দোতলায় জায়গা পেয়ে, স্পেস পেয়ে উঠেছি। নিচের তার অর্ধেক জায়গায় খুব কষ্ট করে কনজাস্টেড দুই রুমের স্পেস নিয়ে থেকেছি নিচতলায়। যেহেতু আর্থিক সমস্যাও ছিল, বিভিন্ন কারণে থাকতে বাধ্য হয়েছি। আর একটু সুযোগ পেয়েছি উপরে ওঠার, স্পেস আছে, ছেলেমেয়েরা বড় হয়েছে, তাদের সেপারেট রুম দরকার, তাই উপরে উঠেছি অন্যদিকে ভাবে ম্যানেজ করে। যাই হোক, মেয়ে বাড়ি ভাড়ায় সাপোর্ট দিচ্ছে, যেহেতু সে টিউশনি করছে এবং ফুড আর নিউট্রিশনে অনার্স মাস্টার্স করে এখন বাংলাদেশ মেডিকেলে সে ইন্টার্নশিপ করতেছে এবং সঙ্গে টিউশনি করে আমাকে নিজের যাবতীয় যা কিছু পার্সোনাল বা পড়াশোনা সব ব্যবহার করছে এবং সংসারও যা লাগে দিচ্ছে এবং আমাকেও ঘর ভাড়া হিসাবে কিছু অংশ দিচ্ছে, যার জন্য উপরে উঠতে পেরেছি। আর এটা বাহির থেকে সেই ছাদ, আমি সেই জানুয়ারি থেকে আসার পর থেকে আস্তে আস্তে চিন্তা করলাম, যখন বারান্দা একটু হয়েছে সেখানে দেখি গাছপালা লাগানো যায় কি না। আমি শুরু করলাম এবং আমার মেয়েও কথা ক্যাথারিনা, সেও অনেক গাছ এনে লাগিয়েছে। আমিও পার্ক থেকে এনে, কোনো গাছ কিনিনি, পার্ক থেকে এনে ওখানে আছে জবা গাছ, ফুল এখনও আসেনি, বা অন্য যে গাছগুলি দোপাট্টা গাছ সাদা এবং গোলাপি, এবং এখানে আছে কচু গাছ। সেই কচু গাছ আমি সেই পটুয়াখালীর কুয়াকাটায় গিয়েছিলাম গত বছর নাকি এই বছরই, তখন নিয়ে আসছিলাম একটা সেই কুয়াকাটা, সেই সমুদ্রের ভাসমান গাছ, ওই যে কচু গাছটা এই পাশে আছে, সেই কচু গাছটা লাগানো হয়েছে। পরে আবার অন্য গাছও, অন্য কচু গাছ এনেও লাগাইছি। বেশ কয়েকটা কচু গাছ লাল এবং অন্যান্য কালারের আছে এবং আমি লাগাইছি। এবং এখানে করলা গাছ লাগানো হয়েছে, মেয়ে লাগাইছে, এবং আমি বাহির থেকে ওই ডালপালা পার্কে এনে কিছুটা দিয়েছি এবং গাছটা বেশ হয়েছে এবং ছোট ছোট কয়েকটা ফলও ধরেছে, যেটা করলা। এবং ভিতরে স্বল্প পরিসরে অল্প জায়গার মধ্যে আছে অনেক ধরনের গাছ।
ডাঁটা গাছ, কচু গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, জাম গাছ লাগাইছি। এগুলো হয়তো একটু বড় হলে বরিশালের বাড়িতে নিয়ে লাগাবো। যাক, ভিতরে যেয়ে আবার একটু দেখানো যাবে। ও আছে এখানে খারকোল গাছ, সেটা পার্ক থেকে এনেছি বেশ কয়েকটা। মোটামুটি এগুলি দিয়ে কিছু করা যায়। কচুর শাক এখান থেকে খেয়েছি, যেটা সেই কুয়াকাটার সেই আমাদের বঙ্গোসাগরের ভাসমান কচু গাছটা নিয়ে আসছিলাম, সেটা কয়েকটা ডেগে কেটে, দুইটা ডেগে কেটে খাওয়া হয়েছে। এবং আমার দেখা দেখি এই বিল্ডিংয়ে আরও কয়েকজনে গাছ লাগানো শুরু করেছে। ওই উপরে দেখা যাচ্ছে একজন আছে, ওই পাশে হলুদ যেটা, ওই পাশের উপরেও 6-7 তলায় লাগানো হয়েছে। আর এই পাশেও আমি দোতলায় শুরু করেছি, এ পাশে উপরে 2, 3, 4, 5 তলায় হয়েছে, আর ওপাশে 5-6 তলায় করেছে। যাক, ভিতরে যে হয়তো আর একটু দেখা যাবে। চেষ্টা করতেছি এবং মেয়ে যত্ন নিতেছে, পানি দিচ্ছে, সেও কিছু ছোট ছোট টব এনে লাগিয়েছে। আর আমিও মাটি এনেছি বাইরে থেকে। বাইরে মানে যখন এই মণিপুরপাড়ার ড্রেন করা হয় তখন রাস্তা কেটে সেই থেকে মাটি এনে কিছু দিয়েছি, যার জন্য গাছগুলি খুব মজবুত হয়েছে এবং প্রতি নিয়মিত পানি দেওয়া হচ্ছে টবে, এবং তারা স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং ফুল হয়েছে ফুল গাছে এবং করলা গাছে করলা হয়েছে, ডাঁটা গাছ একটা আছে দেখা যায়, সেটা আর বিচি হয়েছে, বিচিগুলো পড়ে যাচ্ছে, তো পেকেছে। বা অন্যান্য অনেক ধরনের ভ্যারাইটিস গাছ আছে, কামিনী ফুল, তুলসী পাতা গাছ, অন্যান্য ফুল, ভ্যারাইটিস গাছই আছে। দেখি ভিতরে যে আবার একটু করা যাবে। এখানে রাখছি। এটা আমার, আমি থাকি এখানে মণিপুরি পাড়া, ঢাকা। এখানে প্রায় 18 বছর ধরে আমি আছি, আগে যেটা বলেছি। সবাইকে ধন্যবাদ এবং আশা করি সবাই আমাদের বিল্ডিংয়ে যেভাবে তারা উদ্বুদ্ধ হয়েছে আমার বাগান দেখে, অনেকেই করেছে, পাশেও অনেক বিল্ডিংয়ে করেছে, করছে। এটা অনেক পুরানো, এখানে তারা খুব এইভাবে অনেকেই এই বারান্দায় বিভিন্ন গাছের লাগাইছে এবং আশা করি এইভাবে যাদের সুযোগ আছে, সামান্য স্পেস আছে, তারা এইভাবে বাগান করতে পারেন। অন্ততপক্ষে কিছু অক্সিজেন পাওয়া যাবে, গাছপালা বা স্বাভাবিক। হ্যাঁ, মরিচ গাছ, আমি এখানে ভেন্ডি গাছ লাগাইছি, মরিচ গাছ লাগাইছি, হয়তো এগুলো থাকে না। ভেন্ডি গাছ কয়েকবার এনে লাগিয়েছি বা মরে যাচ্ছে। মরিচ গাছ এনেছিলাম, তাও নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, হয়তো আবার করবো। যে পাশে আছে পাতাবাহার গাছ, টবে মেয়ে যে প্লাস্টিকের টব কিনে এনে লাগিয়েছে, আর আমি কিছু টব সংগ্রহ করে লাগিয়েছি, ভালো লাগছে। ওখানে করলা গাছে যে করলা হয়েছে, আরও ফুল হচ্ছে, হয়তো হবে, যার জন্য আমি এই ডালপালাগুলি দিয়েছি বাইরে থেকে, যাতে এই গাছগুলি এই ডালপালায় পেঁচিয়ে থাকতে পারে। এবং সত্যি তারা বোঝা যায় গাছে যে জীবন আছে, তারা বুঝতে পারে, অনুভূতি আছে, এবং দেখে তারা সেই ডালপালায় পেঁচিয়ে তারা খুব আনন্দ চিত্তে বা খুব স্বাভাবিক উপায়ে বৃদ্ধি লাভ করতেছে। এবং সবাইকে গাছ লাগান, গাছের পরিচর্যা করুন, কারণ গাছ আমাদের বাঁচিয়ে রাখে। গাছ থেকে আমরা অনেক কিছু পাই, যেমন খাদ্য তো পাই, বিভিন্ন রকমের ফসল, খাদ্য, ফলমূল, শাকসবজি, ফুল পাই, মনের আনন্দ, অক্সিজেন পাই। আবার আমরা যে নিঃশ্বাসে যে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, তাও এই গাছ শোষণ করে নেয়। আর সে সেই সূর্যের আলো থেকে যখন খাদ্য তৈরি করে সবুজ পাতার ক্লোরোফিল থেকে, তখন সেই অক্সিজেন নিঃসরণ করে এবং রাতের বেলা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, যেটা আমাদের শোষণ করে নেয় দিনের বেলায় এবং অক্সিজেন ত্যাগ করে, এবং রাতের বেলায় সেই আবার কার্বন ডাইঅক্সাইড কিছুটা ত্যাগ করে। তাই অনেকে বলে রাতে গাছের তলায় থাকতে নেই। যাক, ভিতরে ওই যে জানলা, আমার জানলার মধ্যেও একটা পাতাবাহার গাছ আছে, ভিতর দিক দিয়ে হয়তো আরও কিছু দেখা যাবে। এটা দেখা যাচ্ছে নিচে লাগানো আছে, উপরে রেলিংয়েও কিছু ঝুলিয়ে ঝুলিয়ে টব আকারে টবের মধ্যে লাগিয়েছি। সব গাছগুলোই সুন্দরভাবে, যেহেতু মাটি আছে, পানি পাচ্ছে এবং আলো বাতাস পাচ্ছে, তাই গাছগুলা স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং ফুলে ফলে এবং স্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। সবাইকে ধন্যবাদ এবং সবাইকে আবারও এই গাছের প্রতি যত্নশীল হতে এবং গাছকে রক্ষণাবেক্ষণ করে গাছ আমরা না কাটি, বরং আরও লাগাই, যাতে আমাদেরই জীবন বাঁচবে। গাছ বাঁচাইলে আমাদেরও জীবন বাঁচবে। এই কথা যেন আমরা সকলে স্মরণে রাখি।